গাইস, তো আজ এসে গেলাম আমি চুল কাটতে সেলুনে। তো আজ ফৌজি কাটিং মারবো, আপনাদেরকে আমি দেখাচ্ছি, ফুল ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছেন দাদা অনেক সুন্দর করে চুল কাটতেছে, অনেক যত্ন সহকারে চুল কাটে এখানে। তো আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন। তো ওই জায়গার লোকেশনটা হচ্ছে গোপালের কুটি, আনন্দবাজার। তো দাদার কথা আপনারা বললেই দেখে দেবে দাদার দোকান। দাদার নাম হচ্ছে পোস্ট নারায়ণ। তো দেখতেই পাচ্ছেন এখন আমি চুল কাটতেছি। তো কীরকম চুল কাটিং হয় আপনারা দেখতে থাকো ভিডিও। তো গাইস, দেখতেই পাচ্ছেন অনেক যত্ন সহকারে চুল কাটতেছে দাদা। তো অনেক ভালো লাগবে আপনাদেরকে এখানটায় চুল কাটতে আসলে, আপনারা বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখন আমার চুল কাটা হয়ে গেল, চুল কাটা। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটাকে এখন আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এমন সুন্দর সুন্দর মিনি ব্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।